তাহলে অন্য কোথাও উঠব।
আপনারা মাধবী লজে উঠবেন।
আচ্ছা, আপনি কখনো উঠেছিলেন বুঝি ওই লজে?
না না, ওখানে মানে শিমুলতলায় আমার মেজো মাসি থাকেন, আমি প্রায়ই যাই, খুব ভালো জায়গা।
ও
আমার তো গেলে আসতে ইচ্ছেই করে না।
বাহ, তাহলে চলুন না, আমাদের সঙ্গে চলুন। আপনি থাকলে খুব ভালোই হবে। আপনার সাহায্য নিয়ে চারিদিকটা বেশ ভালোভাবে ঘুরে দেখে নিতে পারবো। আপনিও এই সুযোগে আরেকবার আপনার মাসির বাড়ি থেকে ঘুরে আসতেও পারবেন।
যেতে খুবই ইচ্ছে করছে, তবে এখন আমার যাওয়ার কোনো উপায় নেই। সত্যি সবাই যদি আপনার মতো হতো।
নমস্কার, আমি জয় মহাপাত্র।
আমি অর্পিতা দে।
এই সপ্তাহে Roll Sound গল্পে আসছে একটি নতুন গল্প, ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় রচিত। কি যেন গল্পটা?
শিমুলতলায় মাধবী লজ।
হ্যাঁ, শিমুলতলার মাধবী লজ। শুনতে ভুলবেন না।
চ্যানেলের নাম Roll Sound Goppo.
হ্যাঁ, আমাদের চ্যানেলের Roll Sound Goppo বলেছি তো এটা।
না, আপনারা সাবস্ক্রাইব করে রেখেছেন নিশ্চয়ই।
আর বেল আইকনটা টিপে রেখেছেন নিশ্চয়ই,
হ্যাঁ, যাতে আমাদের পরপর গল্পগুলো এলে আপনারা সেটা আগে থেকেই নোটিফিকেশন পেয়ে যান।
নোটিফিকেশন পাবেন।
আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, আর সবাইকে বলুন সাবস্ক্রাইব করতে।
এটা হ্যাঁ, কমেন্টটাও করবেন মনে করে, কেমন লাগছে একটু জানিয়ে দেবেন।
হ্যাঁ
আর আর শেয়ারটা শেয়ারটা করতে ভুলবেন না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ।